সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি হয়তো জীবনে অনেক আমল করেছেন, অনেক দোয়া করেছেন, কিন্তু কোনো কাজ হয়নি, আপনার কোনো দোয়াও কবুল হয়নি। এশারের নামাজ পড়ে একটি ছোট্ট তাসবিহের আমল করেন ইনশাআল্লাহ। রাসূলের ওয়াদা, আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করিবেন। দুনিয়া ও আখিরাতে আপনার যাহা কিছু প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছুর ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আমলটি অত্যন্ত কার্যকরী, পরীক্ষিত একটি আমল। এই ছোট্ট তাসবিহ পাঠ করিতে অনেক সহজ, ছোট্ট একটি তাসবিহ, কিন্তু এর কার্যকারিতা অনেক বেশি। যারা খুব বেশি অভাবের ভিতরে আছেন, দুঃখ কষ্টের ভিতরে আছেন, পেরেশানির ভিতরে আছেন, এই ছোট্ট আমলটি করেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি থেকে আপনাকে হেফাজত করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমন প্রিয় পাত্র বানিয়ে নেবেন, আপনার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাকে ক্ষমা করে দিবেন, আপনার হায়াতে বরকত দান করিবেন, রিজিকে বরকত দান করিবেন। চতুর্দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রিজিক দান করিবেন, সফলতা দান করিবেন। অনেকেই আছেন যেই দিকে যান শুধু ব্যর্থ হয়ে যান, সফল হতে পারেন না। আপনাদেরকে মানুষ কুফা বলে থাকে। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি এশার নামাজ পড়ে এই তাসবিহের আমলটি করেন, আপনার প্রত্যেকটি কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দিবেন। মানুষ আপনাকে আর কুফা বলতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সফলতা দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি কিভাবে করিবেন প্রত্যেকটি বিষয় শুরু থেকে শেষ পর্যন্ত সহজভাবে আপনাদেরকে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে আলোচনাটি শুনবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই ছোট্ট আমলটি করার জন্য আপনাকে এশারের নামাজ পড়তে হবে। এশার নামাজ যদি না পড়েন তাহলে আমল করে কোনো লাভ হবে না। সম্মানিত দিনী ভাই ও বোন, এশার নামাজ পড়ার জন্য উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে দুইটি বিষয় আপনারা লক্ষ্য রাখবেন। এক নম্বরে অজুর নিয়ত করিতে হবে, দুই নম্বরে অজুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করিতে হবে। আমরা অনেকেই জানি না, যার কারণে আমি সব সময় এই দুইটি কথা বলে রাখি যে অজুর পূর্বে নিয়ত করিতে হবে এবং অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করিতে হবে। তা না হলে আপনার অজু হবে না, আর এই অজু দিয়ে নামাজ পড়লে নামাজ হবে না, এই নামাজের পরে আমল করলে সে আমলে কোনো লাভ হবে না। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য অজুর নিয়ত কিভাবে করিবেন, মনে মনে ধারণা রাখবেন যে আমি অজু করছি, আল্লাহর নামে অজু করছি, এটা মনে মনে ধারণা রাখলেই নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করে দিবেন। অজু শেষ করে একটি ছোট্ট কালিমা পাঠ করিবেন। আকাশের দিকে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি দিয়ে এইভাবে পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া এই কালিমাটি যদি অজুর পরে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে পাঠ করিতে পারেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন। আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করিবেন, আপনার জন্য কোনো বাধাই থাকবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জাহান্নামকে হারাম করে দিবেন, জান্নাতকে ওয়াজিব করে দিবেন। এই জন্য প্রত্যেক সময় অজুর পরে একবার ছোট্ট কালিমাটি কষ্ট করে পাঠ করিবেন ইনশাআল্লাহ। এই ছোট্ট কালিমার আমলটি যদি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সফলতা দান করিবেন। সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে আপনাকে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অতঃপর একটি পবিত্র স্থানে চলে আসবেন। মা ও বোন ঘরে ও বাড়িতে নামাজটি পড়ে নেবেন। দিনী ভাই ও বাবারা যারা রয়েছেন, আপনারা বালেক এবং যদি সুস্থ পুরুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই নামাজটি মসজিদে গিয়ে জামায়াতের সাথে পড়বেন ইনশাআল্লাহ। এশারের ৪ রাকাত ফরজ নামাজ পড়ার পরে ২ রাকাত সুন্নত নামাজ পড়বেন। অতঃপর আপনি আপনার বাড়িতে চলে আসবেন। বাড়িতে এসে ২ রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন নিজ ঘরের মধ্যে ইনশাআল্লাহ। এই ২ রাকাত তাহাজ্জুদ নামাজের ভিতরে একটি বিশেষ দোয়া পাঠ করিবেন, যেই দোয়াটি পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরকে নিজ কুদরতি হাতে হেফাজত করিবেন, ঘর থেকে সকল প্রকার বিপদ আপদকে বের করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ জিম্মায় নিয়ে নেবেন। সুবহানাল্লাহ। আর কোনো ক্ষয়ক্ষতি হবে না, চুরি ছিনতাই ডাকাতি কোনো কিছুই হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে দিবেন আপনার ঘর বাড়িকে হেফাজত করার জন্য। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর ঘরের একটি পবিত্র স্থানে দাঁড়িয়ে যাবেন কিবলামুখী হয়ে। দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য ২ রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ওইভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এইভাবে সহিশুদ্ধ করে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত একবার সহিশুদ্ধ করে পাঠ করে নেবেন। অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা সহিশুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول। আপনি চাইলে এই সূরাটিও পাঠ করিতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন এইভাবে রব্বানা লাকাল হামদ, যদি পারেন। আর যদি এ দোয়া না পারেন তাহলে পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, যে দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগীর সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি রহম করিবেন, দয়া করিবেন, আপনার ঘর বাড়ি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত সম্পদকে হেফাজত করিবেন। সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন এইভাবে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। তিনবার এই দোয়াটি পাঠ করা শেষ করে একবার এই দোয়াটি পাঠ করিবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দোয়াটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি দোয়াটি পারেন তাহলে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। যদি দোয়াটি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। তিনবার এই দোয়াটি পাঠ করা শেষ করে একবার পাঠ করিবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দোয়াটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত একবার সহিশুদ্ধ করে পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর একবার বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট সূরার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সূরা, তা হলো সূরাতুল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরা। এই সূরাটি একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অনেকে বলেন তিনবার, পাঁচবার, সাতবার পাঠ করার কথা, 15 বার পাঠ করার কথা, না, একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ যথেষ্ট হবে। সম্মানিত দিনী ভাই বোন, যারা এই সূরা পাঠ করিতে না পারেন তারা অন্য একটি সূরা পাঠ করলেও হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আপনাদের বোঝানোর জন্য এই ছোট্ট সূরাটি আমি একবার পাঠ করছি, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস কেন পাঠ করিবেন এই বিষয়টি আমি পরে বলবো, সকলে গভীর মনোযোগ দিয়ে শুনুন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি খুব ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু থেকে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। যদি পারেন একবার পাঠ করিবেন, না পারলে এই দোয়া পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আরেকটি দোয়া একবার পাঠ করিবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। দোয়াটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই গুরুত্বপূর্ণ দোয়াটি যদি পারেন একবার পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে একবার পাঠ করিবেন এই দোয়াটি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। দোয়াটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে: التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর একবার দুরূদ ইব্রাহিম সহিশুদ্ধ করে মহব্বতের সাথে পাঠ করবেন ইনশাআল্লাহ এইভাবে: اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর একবার দোয়া মাসুরা সহিশুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন: اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে: আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি পরিপূর্ণ করবেন। আপনি চাইলে আরও 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত এইভাবে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এখন কথা হলো বিতিরের নামাজ কখন পড়বেন? সম্মানিত দিনী ভাই ও বোন, আমল করার পরে বিতিরের নামাজ পড়বেন। আপনি চাইলে শেষ রাতেও বিতিরের নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। বিতিরের নামাজ শেষ রাতে পড়া হলো উত্তম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, এজন্য আপনারাও চাইলে পড়তে পারেন। যদি আপনি শেষ রাতে উঠতে পারবেন না এরকমটা সম্ভাবনা থাকে, তাহলে আপনি আগরাতেই বিতিরের নামাজ পড়ে নেবেন, এটাই আপনার জন্য কল্যাণকর হবে। সম্মানিত দিনী ভাই বোন, একটি কথা আপনাদেরকে বলে রাখি, তা হলো তাহাজ্জুদ নামাজ 2 রাকাত করে করে পড়বেন, একসাথে 4 রাকাত পড়বেন না, 2 রাকাত করে করে পড়বেন ইনশাআল্লাহ। তবে প্রত্যেক 2 রাকাতের দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর একবার সূরা ইখলাস অবশ্যই পাঠ করার চেষ্টা করিবেন, কারণ এই সূরাটি অত্যন্ত দামি এবং পাওয়ারফুল একটি সূরা। এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র পরিচয় তুলে ধরেছেন এবং এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দুইটি এসএম রয়েছে, যাকে ইসমে আজম বলা হয়ে থাকে, তা আল্লাহ পাক রব্বুল আলামিনের সর্বোত্তম নাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের প্রতিটি নামই উত্তম, তবে অধিক উত্তম এই দুইটি নাম এই সূরার ভিতরে একটি আয়াতের মধ্যেই রয়েছে, তা হলো আল্লাহু সামাদ, আল্লাহ এবং সামাদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেক নাম ধরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকলে যতটুকু খুশি হন, একবার আল্লাহ বলে ডাকলে তার থেকে বেশি খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহু সামাদ এই দুটি নামকে ইসমে আজম বলা হয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, অতএব আপনারা প্রত্যেক দ্বিতীয় রাকাতে অবশ্যই সূরা ইখলাস পাঠ করার চেষ্টা করিবেন ইনশাআল্লাহ। তাছাড়া এই সূরার আরো অনেক ফজিলত রয়েছে। এই সূরা একবার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 10 পারা তেলাওয়াতের সওয়াব দান করেন। দুইবার এই সূরাটি পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলনামায় 20 পারা তেলাওয়াতের সওয়াব দান করেন। তিনবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় একটি পবিত্র কুরআন খতম তেলাওয়াতের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই সূরা কেউ যদি 10 বার তেলাওয়াত করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি সুন্দর বিল্ডিং নির্মাণ করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, দুনিয়ায় একটি একতলা দুইতলা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করতে গেলে আমাদের কত সময় ব্যয় করতে হয়, কত পরিশ্রম করতে হয়। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই তো আছেন যারা 60-70 বছর কঠোর পরিশ্রম করার পরেও একতলা দুইতলা ফাউন্ডেশন দিয়ে একটি বিল্ডিং বাড়ি নির্মাণ করতে পারেন না। সম্মানিত দিনী ভাই বোন, অথচ 10 মিনিটও লাগে না এই ছোট্ট সূরাটি 10 বার তেলাওয়াত করিতে। আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে আপনাকে এমন একটি বিল্ডিং বাড়ি দান করিবেন যা সোনা রূপা দিয়ে তৈরি, হীরা মণি মুক্তা দিয়ে তৈরি, জমরুদ পাথর দিয়ে তৈরি। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য এই সূরাটি বেশি পরিমাণে পাঠ করিবেন। নামাজের ভিতরে একবার পাঠ করিবেন, নামাজ ছাড়া আপনি অসংখ্য অগণিত বেশি বেশি পরিমাণে এই সূরা ইখলাস পাঠ করিবেন, অভাব দূর হবে, রিজিকে বরকত হবে। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর আপনি সালাম ফিরানোর পরে সেই স্থানে বসবেন। আপনি যদি 2 রাকাত পড়েন তাহলে 2 রাকাত পরে আমলটি শুরু করবেন। আর যদি 4, 6, 8 বা আরও বেশি পড়েন তাহলে সমস্ত নামাজ সম্পূর্ণ করে অতঃপর সেই স্থানে বসে আমলটি শুরু করবেন। সম্মানিত দিনী ভাই বোন, প্রথমে একবার দুরূদ পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই ছোট্ট দরুদটি আপনারা এইভাবে সহিশুদ্ধ করে কমপক্ষে তিনবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দরুদটি তিনবার পাঠ করা শেষ করে একটি ইস্তেগফার তিনবার এইভাবে পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার গুনাহ খাতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার রিজিকে বরকত দান করে দেন, কামাই রুজি ব্যবসা বাণিজ্যে বরকত দান করে দেন। বান্দা যেদিকে যায় আল্লাহ পাক রব্বুল আলামিন সফল করে দেন। ব্যর্থতা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে হেফাজত করেন, বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো নৈরাশ করেন না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, 3 নাম্বার ফজিলত, এই ইস্তেগফারটি পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমন প্রিয় পাত্র বানিয়ে নেবেন যে জীবনে কোনো গুনাহ করেনি, মাসুম যাকে বলা হয়, এবং আপনাকে তার সমতুল্য করে নেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য এই ইস্তেগফারটি সহিশুদ্ধ করে তিনবার এইভাবে পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফারটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট তাসবিহের জিকির করিবেন এইভাবে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতে আপনি যা চাইবেন তাই দান করিবেন। আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ব্যবস্থা করে দিবেন। এই ছোট্ট তাসবিহটি তাসবিহ হাতে নিয়ে গুনে গুনে 1000 বার পাঠ করিবেন ইনশাআল্লাহ। কষ্ট হলেও আমলটি করবেন। 1000 বার এই তাসবিহ পাঠ করার পরে যে দোয়া করবেন সে দোয়াই কবুল হয়ে যাবে। এইভাবে সহিশুদ্ধ করে এই তাসবিহটি পাঠ করিবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। উঠতে বসতে চলতে ফিরতে শুধু এই তাসবিহটি পাঠ করিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার অভাব অনটন বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করিবেন। চতুর্দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বৃষ্টির মতো রিজিক দান করিবেন। সুবহানাল্লাহ। আপনি কল্পনাও করতে পারবেন না এটা কিভাবে সম্ভব। সম্মানিত দিনী ভাই বোন, সহি শুদ্ধ করে এই ছোট্ট তাসবিহের আমলটি করুন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ইনশাআল্লাহ এই ছোট্ট তাসবিহের আমল করার পরে একবার দুরূদ ইব্রাহিম সহি শুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর দোয়া মোনাজাত করিবেন এইভাবে: আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবেন, গুনাহের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সমস্ত কিছু দান করে দিবেন। আপনি সমস্ত কিছু চাওয়ার পরে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়াকে কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে দোয়া মোনাজাত শেষ করে একবার বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার দোয়া সঙ্গে সঙ্গে আরশে আজিমে পৌঁছে যাবে। আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, যেহেতু আজকের আলোচনাটি খুব বেশি গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল, অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এবং সকলের জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সকলকে জাযা ও খায়ের দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। আলোচনাটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।